মা দুর্গার মূর্তি তৈরি করতে কেন বেশ্যালয়ের মাটি লাগে, জানবো সেই সত্য কাহিনী, সাথে থাকবেন। দুর্গাপুজো মানেই দীর্ঘদিনের প্রস্তুতি ও উন্মাদনা। পুজোর বেশ কয়েক মাস আগে থেকেই যেন জেগে ওঠে কুমোরটুলির সরু গলি। কয়েক মাস আগে থেকেই শুরু হয়ে যায় পুত্র কন্যাসহ মা দুর্গার মূর্তি তৈরির কাজ। খড়ের গায়ে মাটি লেপে তার উপর রং করে একটু একটু করে ফুটিয়ে তোলা হয় দেবী দুর্গার মৃন্ময়ী মূর্তি। সমস্ত আচার বিচার মেনে এই মূর্তিগুলি প্রতিষ্ঠা করা হয় মণ্ডপে মণ্ডপে। হুগলি নদীর পাড়ে নরম কাদামাটি মূর্তি তৈরির জন্য আদর্শ, কিন্তু এই মাটি শুধু নদীর পাড় থেকে আসে না। হিন্দু শাস্ত্র অনুসারে দেবী দুর্গার মূর্তি তৈরির সময় চারটি জিনিস অপরিহার্য। এই চারটি জিনিস হলো গঙ্গামাটি, গোবর, গোমূত্র ও নিষিদ্ধ পল্লীর মাটি। এবার জানব কেন মা দুর্গার মূর্তি তৈরিতে বেশ্যালয়ের মাটি লাগে। তার আগে সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথাগত বিশ্বাস অনুসারে মা দুর্গার মূর্তি তৈরিতে বেশ্যালয়ের মাটি নিয়ে আসতে হয়। এই মাটি ছাড়া দুর্গা মূর্তি তৈরি করা সম্ভব নয়। নিষিদ্ধ পল্লীতে গিয়ে কোনো যৌনকর্মীর কাছ থেকে মাটি ভিক্ষা করতে হয় মূর্তি শিল্পীকে। কোনো যৌনকর্মী দরজায় দাঁড়িয়ে তার হাত থেকে এই পূর্ণ মাটি সংগ্রহ করতে হয়। আগেকার দিনে পুরোহিত নিজে এই মাটি সংগ্রহ করতে যেতেন, এখন মূর্তি শিল্পীরাই নিষিদ্ধ পল্লী থেকে মাটি আনতে যান। প্রচলিত বিশ্বাস অনুসারে এই মাটিতে পূর্ণ মাটি বলা হয়, কারণ নিষিদ্ধ পল্লীতে যারা গমন করেন তারা তাদের যাবতীয় পুণ্য যৌনকর্মীর ঘরের দরজার বাইরে রেখে ভেতরে কামনা বাসনার জগতে প্রবেশ করেন। ফলে এই মাটি মানুষের সব চারিত্রিক গুণে পুষ্ট হয়ে পূর্ণ মাটিতে পরিণত হয়েছে। দুর্গা মূর্তি তৈরিতে নিষিদ্ধ মাটি ব্যবহার করার পেছনে রয়েছে আরও একটি প্রচলিত বিশ্বাস। এটি হলো দুর্গা পুজোর সময় দেবীর যে নয় রূপের পুজো করা হয় তা নবকন্যা নামে পরিচিত। এই নয় রূপ হল চণ্ডী, ধোপানি, ব্রাহ্মণী, শূদ্রাণী, গোয়ালিনী, কাপালিনী, নাপিতিনী, মালিনী ও পতিতা। আর নবম রূপটি আসলে পতিতালয়ের প্রতিনিধি। আর ঠিক সেই কারণেই এই রীতির জন্ম হয়েছে।